আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ইউরোপের কিছু দেশ নিয়ে, বিশেষ করে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কোন দেশটা সাশ্রয়ী, কোথায় খরচ কম আর ভবিষ্যতে কাজ ও থাকার সুযোগ কোথায় বেশি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে নিজের জন্য সেরা অপশন বেছে নিতে পারবেন। প্রথমেই আসি জার্মানির কথায়। বন্ধুরা, জার্মানি এমন একটা দেশ যেখানে পড়াশোনার খরচ প্রায় নেই। পাবলিক ইউনিভার্সিটিগুলোতে টিউশন ফি একদম ফ্রি, শুধু সামান্য সেমিস্টার ফি দিতে হয়, প্রায় 200 থেকে 400 ইউরোর মতো। এখানে মাসে মোট খরচ ধরুন 700 থেকে 900 ইউরো। সবচেয়ে ভালো দিক হল, পড়াশোনা শেষ করার পর 18 মাসের জব সার্চ ভিসা পাওয়া যায়। এই সময়ে চাকরি খুঁজে নিতে পারবেন, আর চাকরি পেয়ে গেলে সহজেই পার্মানেন্ট রেসিডেন্সির পথে এগোনো যায়। তাই যারা কম খরচে পড়াশোনা আর সুরক্ষিত ভবিষ্যৎ চান, তাদের জন্য জার্মানি এক নম্বর চয়েস। এবার আসি ইস্টার্ন ইউরোপে। Poland এ পড়াশোনার খরচ বছরে 2 থেকে 4 হাজার ইউরোর মধ্যে, আর মাসিক খরচ ধরুন 4 থেকে 600 ইউরো। ভিসা পাওয়া তুলনামূলক সহজ। চাকরির সুযোগও ধীরে ধীরে বাড়ছে, বিশেষ করে IT, engineering R health সেক্টরে। অন্যদিকে Hungary, এখানকার টিউশন ফি 1500 থেকে 4000 ইউরো। কিন্তু এখানে আছে এক অসাধারণ সুযোগ, স্টিপেন্ডিয়াম হাঙ্গারিকাম স্কলারশিপ। যদি এটা পান, আপনার টিউশন ফ্রি হয়ে যাবে, এমনকি মাসে ভাতা বা স্টাইপেন্ডও পাবেন। তাই বাজেট ফ্রেন্ডলি ইউরোপ চাইলে Poland আর Hungary দারুণ অপশন। এবার আসি ইতালির কথায়। ইতালি বাংলাদেশিদের কাছে সবচেয়ে ফেভারিট দেশ, কারণ এখানে আমাদের বড় কমিউনিটি আছে। এখানকার টিউশন ফি বছরে 2 থেকে 4 হাজার ইউরো। তবে পরিবারের আয় কম দেখালে টিউশন অনেকটাই কমে যায়। মাসে খরচ ধরুন 500 থেকে 700 ইউরো। আরেকটা বড় সুবিধা হল, এখানে পড়াশোনার পাশাপাশি সহজে পার্ট টাইম কাজ পাওয়া যায়। পড়াশোনা শেষে চাকরি করলে রেসিডেন্সি পাওয়ার সুযোগও ভালো। তাই যারা পড়াশোনার পাশাপাশি নিজের খরচ চালাতে চান, তাদের জন্য ইতালি অসাধারণ। সবশেষে বলি নরওয়ের কথা। নরওয়ে হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। এখানকার পাবলিক ইউনিভার্সিটি প্রায় ফ্রি, তবে খরচ একটু বেশি, মাসে ধরুন 900 থেকে 1200 ইউরো। কিন্তু সুবিধা বিশাল। এখানকার ডিগ্রি খুব ভ্যালুয়েবল, পড়াশোনার পর সহজে চাকরি মেলে আর পার্মানেন্ট রেসিডেন্স পাওয়ার সুযোগও অনেক বেশি। যারা ইউরোপে ভালো লাইফস্টাইল, সিকিউরিটি আর সুরক্ষিত ভবিষ্যৎ চান, তাদের জন্য নরওয়ে অসাধারণ গন্তব্য।
তো বন্ধুরা, সংক্ষেপে বলি, ডিরেক্ট কম খরচ চাইলে জার্মানি বা নরওয়ে সেরা। সহজে ভিসা আর কম টিউশন চাইলে Poland বা Hungary বেছে নিন। পড়াশোনা আর পার্ট টাইম কাজ একসাথে করতে চাইলে ইতালি দুর্দান্ত। আপনি কোন দেশ নিয়ে বিস্তারিত জানতে চান, সেটা কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।